তো আপনারা কিভাবে আপনাদের ফলোয়ার বাড়াবেন ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডিতে, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো অবশ্যই সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ কন্টিনিউ করবেন। ধন্যবাদ। তো প্রথমে আপনারা এই যে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে, অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। তারপরে যে এখানে আপনার এই যে প্রোফাইল আছে, প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পরে আপনারা চাপ দেবেন এই যে পার্সোনাল ড্যাশবোর্ড, পার্সোনাল ড্যাশবোর্ডে চাপ দেবেন। পার্সোনাল ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পরে আপনারা এখন কিভাবে ফলোয়ার বাড়ানোর পদ্ধতিটা কিভাবে দেখেন আমি দেখা দিচ্ছি একদম সহজভাবে। তো আমি এই যে এখানে দেখেন লেখা আছে যে এঙ্গেজমেন্ট, আপনারা এঙ্গেজমেন্টে চাপ দিবেন। এঙ্গেজমেন্টে চাপ দেওয়ার পরে যেখানে এখানে লেখা আছে invite people to connect, invite people to connect, এখানে চাপ দিলে আপনারা মিউজিকটা দেখতে পারবেন। তো আমি চাপ দিয়ে দিচ্ছি। এখানে যেখানে যে দেখেন ইনভাইট লেখা আছে, ইনভাইট একটা দুইটা তিনটা, তিনজনকে আপনি ইনভাইট করতে পারবেন। এখানে যদি আপনি প্রথম যে ইনভাইট লেখা আছে এখানে যদি আপনি ইনভাইটে চাপ দেন তাহলে আপনি যেখানে দেখেন যে 6 পিপল লেখা আছে, 6 পিপল, এখানে এর মানে বোঝাচ্ছে যে ফেসবুক ছয় জনের কাছে ফেসবুক 6 জনের কাছে ফটোটা বা ভিডিওটার নোটিফিকেশন পাঠিয়ে দেবে। এখানে আছে মাত্র দেখেন 6 জন, আমার এখানে 6 জন দেওয়া আছে, আপনাদের এখানে আরো বেশি থাকতে পারে, তারও আরো বেশি থাকতে পারে, আরো মানে কমও থাকতে পারে, তবে নিশ্চিত বেশি থাকবে আমার চাইতে। তো এখানে যে <clears throat> 2 নম্বরে দেখেন ইনভাইট লেখা আছে, এখানে লেখা আছে 4 জন। 3 নম্বর আছে এখানে ইনভাইট আছে মাত্র 2 জন, ঠিক আছে। টোটাল আছে কত 12 জন। তো এই 12 জনের কাছে আপনার রিলস ভিডিও বলেন আর ফটো আপলোড বলেন, তাদের নোটিফিকেশন এটা ফেসবুক অটোমেটিক পাঠিয়ে দেব। তো এইভাবে আপনারা চাইলে ফলোয়ার বাড়াইতে পারেন আপনার আইডি বা পেজের, দুটাই মানে রিলস বাড়াইতে পারেন, এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন, এভাবে আপনারা অ্যাকচুয়ালি বাড়াইতে পারেন। তো সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো তথ্য পাওয়ার জন্য।